বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। তো চাষ হচ্ছে আমাদের swaraj গাড়িটা চাষ দিচ্ছে, দেখো জমি, ঠিক আছে। তো এই জমিটা অনেক দাওয়া জমি, ঠিক আছে, দেখে মনে হচ্ছে অনেক উঁচু, কিন্তু এই জমিটা অনেক দাওয়া জমি, ঠিক আছে। তো বড় ধানের বীজ ফেলার জন্য সবাই চাষ দিচ্ছে এখন। ওই যে আমাদের মিনি কাকা ওখানে ঘোরাঘুরি করছে, ওখানে একটা বীজতলা চাষ দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো লাদেন চালাচ্ছে, এল টুতে চলছে। কিরম বসছে দেখো পিছনের চাকাগুলো, জমিটা প্রচুর ইয়ে, দেখো দেখলেই বুঝতে পারবে। বড় ধানের বীজতলা চষা হচ্ছে, এল টু, ঠিক আছে, দু নম্বর লয়ে চলছে। আর আমাদের জলার অবস্থা এই বছর খারাপ, ঠিক আছে, মানে দোকাদা বলতে পারো, আবার জমিতে জল হয়ে রয়েছে বলতে পারো এক হাঁটু, মানে এই জলাটা দেখছো পুরোটাতেই মানে বিশাল খারাপ অবস্থা হয়ে রয়েছে, ঠিক আছে। এবছর গাড়ি ফাঁসার চান্স আছে, তো যদি ফাঁসে তো ফাঁসে, না ফাঁসে তো না ফাঁসে। হ্যাঁ, ভিডিও আসবে যদি সেরকম হয়, ঠিক আছে, ভালো ভালো ভিডিও দেবো তোমাদের, আগেও বলেছি এখনও বলছি। যদি যে সবে সবে স্টার্ট হয়েছে বড় ধানের বীজ ফেলা, বীজ বড় হবে, জমি সব রেডি করবে, হ্যাঁ অনেক ব্যাপার আছে। দেখতে থাকো ভিডিওটা। এই জমির মালিক দাঁড়িয়ে রয়েছে, আর এই একজন, মানে দুজনে শেয়ারে বীজ ফেলবে আর কি। আর আমাদের বীজ ফেলা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো। আমাদের বীজ মানে এক কর করে হয়ে, এক করের বেশি, ভিডিওটা যতদিন তোমরা দেখছো এক করের বেশি বীজ হয়ে গেছে আমার। আর ড্রাইভার লাদেন চালাচ্ছে, দেখতে দেখে চিনতে পারবে সেটাকে তোমরা। রোদটা এমন পড়ছে তার কারণে ভিডিওটা ভালো আসছে না, না আসলে কি হবে, আমি আসিয়ে দিচ্ছি। এবার ঠিক আছে, এবার ঠিক আছে, বুঝতে পারছো আশা করি তোমরা।
তো এই গাড়িটার সামনের এক্সেল দিয়েও দেখছিলাম ঘাম ছিল হালকা হালকা, দুটো এক্সেল মানে দু সাইড দিয়ে ঘাম ছিল অল্প অল্প করে। কি প্রবলেম কি জানি না, ওটা ওটা ওরকম হয়। মানে আমার সোনালিকাটা যেমন হয়েছিল তোমরা দেখেছো, ওই গাড়িটার মতন হচ্ছে না যে পড়ে যাচ্ছে বা কিছু, এরও ঘামা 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 দেখলাম, ঠিক আছে, যে ঘামছে অয়েল, ওরকম না না বলে এর কম। ব্যাপারটা কি আমি ঠিক বুঝতে পারিনি। সামনের এক্সেলটায় ওই যেখানটাতে কাটিং হচ্ছে ওইখানটায় ঘামছে, ঠিক আছে, দু সাইডেই। তো তোমাদের এই সমস্যাটা হয় বা হচ্ছে কিনা তোমরা কমেন্ট করে বলো। আর ফাল বন্ধুরা এটারও শেষ হয়ে গেছে, তো বড়োতে চলবে, কাদাতে মানে কাদাতে চলবে, ঠিক আছে। পারফরমেন্স তোমরা দেখতেই পাচ্ছ, ফাল বেশি নেই, মানে সব ফালই আছে কিন্তু মানে ক্ষয়ে গেছে, ঠিক আছে। তো যে ফাল আছে ও ফাল বড়োতে চলে যাবে, ও দেখতে হবে না, কাদাতে অত ফালের দরকার পড়ে না, যেটুকু দরকার পড়ে সেটুকু কাজ হচ্ছে, ঠিক আছে, দেখেই বুঝতে পারছো। তো এটা পুরোপুরি কাদা হবে, দু চাষে কাদা হয়ে যাবে। তো কাদা করা ভিডিও তোমাদের আর দেখাবো না, কাদা করা ভিডিও তোমাদের শর্টসে দেখাবো, ঠিক আছে, শর্টসে দেখে নেবে। এমনি আচট ফাটা ভিডিও দেখাচ্ছি তোমাদের। ছিল দুজন, হয়ে গেল তিনজন। এই আরেকজন এসছে জমি চাষ দেওয়ানোর জন্য, দীপক আসবে কিছুদিন পর থেকে চালাতে, মানে দুজনেই চালাবে, একটা গাড়ি দুজনেই চালাবে, কাজ তো দুজনকে দিতে হবে। তো আলু সিজনে লাদেনই চালিয়েছে গাড়িটা, একাই একা হাতেই চালিয়েছে পুরো। আর সোনালিকাটা অন্য একটা ড্রাইভার চালিয়েছিল, তোমাদের ভিডিওতে বলেছি।
এটা কি করছিস? ক্যামেরা করছিস আমি?
ইউটিউবে ছাড়বো।
হ্যাঁ, তাই বলি।
হাই। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন কী হলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।